নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক দিন পর আজ ভিডিও দিচ্ছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। শীতের সকাল, দেখো চারিদিকে কুয়াশায় ঢাকা, আর শীতকাল মানেই তো কুয়াশা। ভালোই লাগছে দেখতে। ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু তবু এই কুয়াশা ঘেরা সকাল কিন্তু দেখতে মন্দ লাগছে না, ভালোই লাগছে। তারপরে আর কোনো ভিডিও করিনি, একবারে চলে এসেছি যে দুপুরে রান্না করতে। এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে রান্না করব খিচুড়ি আর সঙ্গে বাঁধাকপির বড়া। তো প্রথমে চাল আর ডালটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে সমস্ত সবজি কেটে নিয়েছি, আলু, ফুলকপি, বাঁধাকপি আর একটু গাজর কেটে নিয়েছি, মানে ঘরে যে সবজি ছিল সব সবজিটাই কেটে নিয়েছি। আর এই যে বাঁধাকপি একদম কুচি করে কেটে নিয়েছি, বাঁধাকপির বড়া করব। আর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি, তাহলে বাঁধাকপির যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে যাবে তার জন্য। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চাল ডাল আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, মানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে যে, এবার কিন্তু কেটে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এই সময় সবজিগুলো দিলে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে, আর কিন্তু গোটা গোটা থাকবে, একটাও ভেঙে যাবে না। আর চাল আর ডালের সঙ্গে যদি আমি সবজিগুলো দিয়ে দিতাম তাহলে সবজিগুলো কিন্তু মানে গলে যেত, একদম গলে ভাতের সঙ্গে মিশে যেত। আর যেহেতু এখন আমি সবজিগুলো দিচ্ছি, সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধও হবে আর কিন্তু গোটা গোটাই থাকবে। তো সবজিগুলো ভালো করে কিন্তু মিশিয়ে দিলাম। আর আমি যখন খিচুড়িটা বসিয়েছি তখন কিন্তু লবণ দিয়ে দিয়েছি, সেই জন্য এখন আর লবণ দেব না। এবার সবজিটা সিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিয়েছি সবজিটা দিয়ে। তারপরে এই যে একটা বাটির মধ্যে একটুখানি হলুদ গুলে নিয়েছি জলের মধ্যে দিয়ে সব হলুদটা কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেব। জলে গুলে না দিয়ে যদি এমনি দিতাম তাহলে হলুদটা কিন্তু দলা পেকে যেত, সেই জন্য একটুখানি জলে গুলে দিয়েছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। শীতকালে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। আর আমি যেভাবে খিচুড়ি করছি এভাবে খিচুড়ি করলে কিন্তু একটু গ্যাস অম্বল কিচ্ছু হবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে।
খিচুড়ি খেলে অনেকেরই সহ্য হয় না, গ্যাস অম্বল হয়। তো সেই জন্য আমি যেভাবে রান্না করছি এভাবে গ্যাস অম্বল হবে না, কেননা আমি কিন্তু একদম কম তেল দিয়ে রান্নাটা করছি। আর আমি এখানে মুগ ডালের বদলে কিন্তু মুসুর ডাল দিয়ে খিচুড়িটা করছি। মুগ ডালে কিন্তু প্রচণ্ড গ্যাস অম্বল হয়, সেই জন্য মুগ ডাল মুগ ডালটা আর কি আমি দিইনি, তার বদলে মুসুরের ডাল দিয়েছি। আর সবজিগুলো যদি ভেজে রান্না করতাম তাহলেও কিন্তু অনেকটা তেল লাগতো। আর ফুলকপিতে তো এমনিতেই গ্যাস হয়, তারপরে যদি তেলে ভাজা হয় তাহলে কিন্তু ওটাতে আরও বেশি গ্যাস অম্বল হয়। তো সেই জন্য কিন্তু আমি সবজিগুলো ভাতের সঙ্গে একসঙ্গে দিয়ে দিয়েছি, ভেজে দিইনি। এতে কিন্তু খিচুড়িটা খেতেও ভালো লাগবে আর গ্যাস অম্বলটাও হবে না। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর আদা কুড়ে রেখেছি সেই কোড়া আদাটা দিয়ে দেবো তেলের মধ্যে। আর কোনো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করব না, মানে আর কোনো মশলা আমি খিচুড়িতে দেবই না, শুধু এই মশলাটাই যে ফোড়নে দিলাম এটা দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করব। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা বাড়িতে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে, গ্যাস অম্বলও হবে না, আবার কিন্তু খেতেও ভালো লাগবে। আদাটা তেলে দিয়ে একটু নেড়ে নিলাম, আদার কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই জন্য। তারপরে এই যে দেখো ফোড়নটা কিন্তু সবটা আমি এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে খিচুড়ির সঙ্গে ফোড়নটা মিশিয়ে দেব, দিয়ে কিন্তু আমি আর একটু ফুটিয়ে নেব যাতে মশলার মশলাটা আর কি খিচুড়ির সঙ্গে ভালোভাবে মিশে যায়। ভালো করে কিন্তু সমস্ত খিচুড়ি খিচুড়ির সঙ্গে আমি মশলাটা মিশিয়ে দেব। কম মশলা আর কম তেলে খুব সহজেই কিন্তু এভাবে রান্না করলে খিচুড়ি রান্নাও হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দেব, আর খিচুড়িতে ঘি দিলে কিন্তু খিচুড়ির টেস্ট অন্যরকমই হয়। তো এই যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘিটা সমস্ত খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব, নিলেই আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। এবার নামিয়ে নেব। তো তোমরা বাড়িতে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো।
খিচুড়িটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার এই যে বাঁধাকপির বড়াটা রেডি করে নেব। বাঁধাকপিটায় লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপর বাঁধাকপিটা ভালো করে চিপে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, মানে পরিমাণ মতো আর কি লবণ, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচি করে রেখেছি, তো কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর তোমরা এখানে লঙ্কা দিতে পারো, লঙ্কা কুচি দিলেও কিন্তু খেতে দারুণ লাগে। যেহেতু আমার ছেলে মেয়ে লঙ্কা একদম খেতে পারে না, মানে ঝাল একদম খেতে পারে না, তার জন্য কিন্তু আমি লঙ্কাটা দিলাম না। আর এই যে দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, একটু বেসন, আর দিয়ে দেব আদা কুড়ে রেখেছি একটু, সেই কোড়া আদাটা, কোড়া আদা, চালের গুঁড়ো আর বেসনটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু মিশিয়ে মেখে নেব, জল দিয়ে মেখে নেব। খুব বেশি জল দেব না, পাতলা হলে কিন্তু বড়াগুলো হবে না, সেই জন্য কিন্তু আমি একটু আঠা আঠা করেই মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটু জোয়ান। জোয়ান দিলে খুব ভালো লাগে, যখন বড়াগুলো খাওয়া হবে মুখে জোয়ানটা পড়লে কিন্তু দারুণ লাগে খেতে। এবার একটু জল দেব, দিয়ে মেখে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ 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 একটুখানি লাইক করে দিও। আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার বাঁধাকপির বড়াগুলো ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু বড়াগুলো বেশ মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। একটা সাইড হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব।
বড়াগুলো দেখো রেডি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে একদম, মানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আর আমার ছেলে একবার এসে ঘুরে গেছে, ও একটু ভাজা পুরি খেতে বেশি ভালোবাসে। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার ওকে আগে দিতে হবে। একবার জিজ্ঞাসা করে গেছে, মা এখনও হয়নি, ঘুরে গেছে একবার, ঘরে টিভি দেখছে। তো এই যে বড়াগুলো ভাজা হয়েছে, এবার কিন্তু ওকে একটু দিতে হবে ঠান্ডা করে আগে। আর বাকি যে বড়াগুলো রয়েছে সেগুলোও ভেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নেব। এই যে দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, বেশ মুচমুচে হয়েছে। আর এবার ছেলে মেয়েকেও খেতে দিয়ে দেব। এই যে ওদের জন্য প্লেটে বেড়ে দিয়েছি খিচুড়ি আর সঙ্গে গরম গরম বড়া ভাজা। তো চলো ছেলে মেয়েকে খেতে দিয়ে দিই, তারপরে আমিও খেয়ে নেব। খেয়ে দে কাজ সেরে নিই। আবার মেয়ের পড়া রয়েছে, পাঁচটা থেকে পড়া রয়েছে, তো মেয়েকে আবার পড়তে নিয়ে যাব। মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছিলাম, মানে পড়তে নিয়ে গিয়ে আসার সময় যে সাইকেলটা খারাপ হয়ে গেছে, তো দোকানে দিয়েছি সারানোর জন্য। এই যে দোকানে সাইকেলটা সারিয়ে নিয়ে তারপরে বাড়িতে যাব। আর সাইকেলটা কদিন ধরেই খুব জ্বালাচ্ছে, মানে একটা না একটা মানে খারাপ হওয়ার তালেই রয়েছে। একবার এটা সারি তো আর একটা কিছু খারাপ হয়ে যায়, তো ওটা সারি তো আর একটা কিছু খারাপ হয়ে যায়। এই নিয়ে তিন দিন দোকানে দিলাম সাইকেলটা। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।